বলেন, আপনি বলেন।
আসলে আমরা আমাদের বৃহস্পতিবারে একটা ইয়া ছিল, শুনানি ছিল, মানে জাজমেন্ট হওয়ার কথা ছিল। তো ওদিন হচ্ছে আমাদের যে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের একটা নিয়োগের যে আমরা সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম, তো আমাদের পুরোপুরি নিয়োগটা বাতিল করে দেওয়া হয়েছে। তো কথা হচ্ছে আমরা এই জন্য হচ্ছে আমরা চাচ্ছিলাম যে এটা নিয়ে আমাদের অধিদপ্তর বা সরকার থেকে আমাদের এটার একটা ফয়সালা করা হোক। আমরা যেহেতু নিয়োগপ্রাপ্ত হয়েছি, তো আমরা তো এখন নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে আমাদের যে নিয়োগটা বাতিল করে দিল, এটা তো আমাদের জন্য ন্যায্য হলো না। আমরা সেই থেকে বেশ ছয় তারিখ থেকে এই পর্যন্ত আমরা রাজপথে অবস্থান করতেছি, কিন্তু অধিদপ্তর বা সরকার আমাদের এটার ব্যাপারে কোনো কর্ণপাত করতেছে না। সেই জন্য আজকে আমরা আমাদের দাবি দাবা নিয়ে রাজপথে নেমেছি। আমরা চাচ্ছিলাম যে আমাদের একটা শান্তিপূর্ণ মানববন্ধন করতে, কিন্তু তারা আমাদের কোনো দাবি দাবা শুনে নাই। আমাদের ন্যায্য অধিকার থেকে আমাদের বঞ্চিত করা হয়েছে। এর জন্য হচ্ছে আমরা আজকে এখানে ই করতেছি, আন্দোলনে নামছি আর কি। তো আমাদের
এই যে দফায় দফায় আপনাদের উপর হামলা, আপনাদেরকে দাওয়া দিচ্ছে, এটা এই বিষয়টাকে একটু বলেন, এটা কিভাবে কিভাবে দেখছেন বিষয়টা?
হ্যাঁ, আমাদের সাথে আমাদের ভাইয়েরা ছিল। তো ভাইদের প্রথমে লাঠিচার্জ করা হয়েছে। তো তাদের যখন লাঠিচার্জ করার পরে তারা সামনে যখন যাকে পাচ্ছে তাকে তুলে নিয়ে যাচ্ছে, আটক করা হচ্ছে। তারপর হচ্ছে তারা আমাদের আশেপাশে থেকে পুরো গায়েব হয়ে গেছে বলতে গেলে। এখন আমরা মেয়েরা আর কি আন্দোলন করতেছি, তো আমাদের উপরে জল কামান, টিয়ার শেল ইয়া মারছে, জল কামান করছে।
আপনাদের অনেকেই আহত হয়েছে দেখলাম,
হ্যাঁ হ্যাঁ, অনেকে আহত হয়েছে।
তো আনুমানিক কেমন হতে পারে আহত সংখ্যা?
আনুমানিকটা আমরা আসলে বলতে পারছি না, কারণ আমরা সবাই ছড়িয়ে ছিটিয়ে আছি এক জায়গায়, এক জায়গায় এখনো হইতে পারতেছি না। আর আমাদের ভিতরে যোগাযোগটা এখনো কন্টিনিউ করতে পারতেছি না, যে আমরা জানতে পারতেছি না কাকে কাকে নিচ্ছে বা কয়জন আহত হয়েছে।
শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে, কি মনে হয়?
আমরা শেষ পর্যন্ত কি হবে, সরকার আমাদের আসলে কি করবে আমরা জানি না। যেহেতু আমরা সুপারিশপ্রাপ্ত হয়েছি, আমাদের দায়িত্ব সরকার নিতে হবে। এখন আমাদের হয়তো চাকরি দেবে, না হলে আমাদের মেরে ফেলতে হবে, আর কিছু করার নাই। আমাদের ছয় হাজার পাঁচশো একত্রিশটা পরিবারের সাথে তারা ইয়া করতে পারে না,
এই যে এভাবে পুলিশ দিয়ে আপনাদেরকে নিধন করার চেষ্টা করছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন? তারা তো আপনাদের সাথে বসেও তো আলাপ করতে পারতো বিষয়।
না তারা আমাদের সাথে এই ধরনের কোনো ইয়াই করে নাই। পুলিশ শুধু আমাদের বলতেছে যে আপনারা শান্তিপূর্ণভাবে ইয়া করেন, কিন্তু আমরা যে এতদিন ধরে চারটা পাঁচটা দিন আমরা দিন রাত চব্বিশ ঘন্টা রাস্তায় অবস্থান করতেছি, প্রশাসন কোনো রকমের কর্ণপাত করে নাই আমাদের ব্যাপারে। তো এই জন্য এখন উল্টা
আপনাদের নারীদের উপর দেখলাম পুরুষ পুলিশ সদস্যরা।
হ্যাঁ নারীদের উপরে পুলিশের লাঠিচার্জ করছে, এই ব্যাপারটা আমরা কি বলবো, আমাদের কিছু বলার নাই। বরাবরের মতনই মানে পুলিশ জনগণের বন্ধু হয় নাই, এখনো সেরকমই আছে। এটা আমাদের বলার কিছু নাই আসলে।